ফজু পাগলা কোনো রাজনীতিবিদ না, বরং আমি ঘোষণা দিচ্ছি আপনাদেরকে আজকে যারা এখানে দেখতেছেন, ফজু পাগলাকে বিএনপি সরানো উচিত। বিএনপির এভারেজ 25% ভোটস কমবে শুধুমাত্র ফজু পাগলাকে নমিনেশন দেওয়ার জন্য, গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি আপনাদেরকে। এবং ফজু পাগলার পরিবর্তে বিএনপির এই আসনের যিনি আছেন তাকে বলবেন, আমি বলছি, টাকা পয়সা থেকে শুরু করে যে কোন ধরনের সমর্থন লাগলে আমি আছি, আমি উনাকে সাহায্য করব। মানে যতটুকু, উনি তো আর একা না, আমরা তো অনেক কাজ করি। আমি চেষ্টা করব উনাকে, যদি উনার লাগে, হয়তো বা নাও লাগতে পারে, উনি আর টাকা দেওয়ার মানুষ হতে পারে, I understand. উনি যদি কোয়ালিফাইড পারসন হয়, কোয়ালিফাইড, আমরা তাকে সমর্থন দেব। কেননা আমি মনে করি না ফজলুর রহমান কোনো রাজনীতিবিদ হওয়ার যোগ্য। He is a psychopath. যে ব্যক্তি এখন এসে তার সন্তানদের মতো মানুষ, তাদেরকে গালি দেয় রাজাকারের বাচ্চা বলে, সে রাজনীতি কেন, সে নমিনেশন পাওয়ার যোগ্য হতে পারে না কোনো স্বীকৃত রাজনৈতিক দল থেকে। কিন্তু আনফর্চুনেটলি বিএনপি তাকে নমিনেশন দিয়েছেন। কেন দিয়েছেন? আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য। He is representing Awami League right now, visibly এবং লাউড অ্যান্ড ক্লিয়ার ওয়েতে সে বলছে, আমি আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট করি, আমি এই করি, আমি সেই করি, আমি এইটা বলি, সেইটা বলি। এটা নির্দ্বিধায় আমি বলতে পারি, বিএনপি এখানে মিসক্যালকুলেশনের ভিতরে আছে। তারা মনে করেন ফজু পাগলার কারণে আওয়ামী লীগের ভোট তারা পাবেন। আমি আপনি নিশ্চিত করে বলতে পারি, আওয়ামী লীগ এবার ভোট দিবে প্রার্থী হিসাবে, দল হিসাবে নয়, প্রার্থী হিসাবে। কে কোন এলাকাতে কোন প্রার্থী হচ্ছেন, কার কারণে তাদের যে মানে যারা নিরীহ আওয়ামী লীগ মানুষ আছে, কোনো অপরাধের সাথে যুক্ত না, মানে বাংলাদেশি নাগরিক, বাংলাদেশি সিটিজেন এবং ভোটার্স, তারা প্রোটেক্টেড থাকবে, এটা দেখে ভোট দিবে। এবং ইনফ্যাক্ট তারা এটা দেখেই ভোট দেওয়া উচিত বলে আমি মনে করি, এবং তারা এভাবে করবে। আমি ফজু পাগলাকে রাজনীতিবিদ মনে করি না। এক 25th, এই যে এই 25 সালে এসে ফজু পাগলাকে আমি কোনোভাবে কোনো রাজনীতি বা মানে ভোট দেওয়ার কোনো যোগ্যতা, ন্যূনতম যোগ্যতা ওনার থাকতে পারে বলে আমি মনে করি না। কারণ উনি একজন সাইকোপ্যাথ। উনি 1954 সালের বিষয় নিয়ে এসে প্রতিদিন এসে জাতিকে বিভক্ত করেন। উনি একজন গার্জিয়ানের মতো হওয়া দরকার ছিল এই মুহূর্তে। উনি কথাবার্তা ওজন দিয়ে বলা উচিত ছিল প্রতিটা ক্ষেত্রে, কারণ উনার কারণে সমাজে ডিভিশন তৈরি হয়, আমরা নিজেদের ভিতরে বিভক্তি সৃষ্টি করি, একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ আমরা সৃষ্টি করি। এই যে ডিভাইসিভ পলিটিক্স যেটা শেখ হাসিনা করেছে ভারতকে দিয়ে, ভারত শেখ হাসিনাকে দিয়ে করানোর চেষ্টা করেছে, ফজলুর রহমান একই পন্থায় অভিযুক্ত। আমি কিশোরগঞ্জের মানুষ, আপনাদেরকে বলছি, আপনার সন্তানের জন্য হলেও এই ফজু পাগলাকে কখনো ভোট দিবেন না। সে রাজনীতিবিদদের ধারে কাছে যাওয়ার যোগ্যতা তার আছে বলে আমার কাছে মনে হচ্ছে না। একটা সাইকোপ্যাথ, সারাদিন বসে থাকে একই, তার কোনো প্রোগ্রেসিভ আলোচনা নাই। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি কেউ দেখাতে পারেন ফজু পাগলা বিগত 5 বছরে সুশাসন এবং মানে গণতান্ত্রিক অধিকার নিয়ে কথা বলেছে, মানে সাংবিধানিক অধিকার নিয়ে তার কয়েকটা বক্তব্য আছে যেগুলা সত্যিকার অর্থে সে কাজ করেছে, আমি এখানে মুখ দেখাবো না। আমার দেখান আপনারা তার মুখ থেকে সুশাসনের কথা, বিচার বিভাগের স্বাধীনতা, দুর্নীতি দমন কমিশনের স্বাধীনতা, কোথায় ছিল সে এত বছর? কোথায় ছিল? কি বলেছে কোথায় আমাকে দেখান তো আপনারা। সুতরাং আমি আপনাদেরকে বলি, আপনারা ইমোশনাল হতে পারেন, সে কোনো নেতা না, সে নেতা হওয়ার যোগ্যতা নাই। এবং আপনি যদি on the basis of credibility assessment to be a leader, 10% যোগ্যতা ফজু পাগলার নাই। একজন মুক্তিযোদ্ধা হতে পারে, মুক্তিযোদ্ধা অনেক ছোট মুক্তিযোদ্ধা করেছে, ডাকাত ছিল, পাগল ছিল, সেও মুক্তিযোদ্ধা করেছে। I understand, I respect your contributions, but doesn't matter, you can be my MP. MP হওয়ার যে যোগ্যতা দরকার সেটাই। এবং এই ধরনের ব্যক্তি যত বেশি রাজনীতি থেকে আমরা সরাতে পারবো, দেশটা তত বেশি শান্তি হবে। We don't want any divisive politics. We want a politics that could unite us. এই নতুন প্রজন্মের, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু, চাকসু এবং এই যে রাকসুর এই ছেলেদেরকে আপনি দেখেন, রাজাকারের বাচ্চা বলে গালি দেয়, বলে মানে জুলাই হয়েছে, যারা করেছে এরা এই সেই, মানে জুলাই নাকি জুলাই নিয়ে কটাক্ষ করে। আপনি কল্পনা করেন, এই লোক এখনো আছে, শুধুমাত্র বিএনপির আশীর্বাদের কারণে এই লোক এখন পর্যন্ত এই কথাগুলো বাংলাদেশে বলে। খুবই দুঃখজনক। It's a betrayal. যারা এটা সমর্থন করেন, it's a betrayal to the, I mean, honestly speaking, মানে our great people, our great people এবং আমাদের নতুন জেনারেশন। সুতরাং আমি অনুরোধ করব আপনাদেরকে, যারা যারা এখানে আছেন, গাইজ, আবারও বলি, আমি লিখিত দিয়ে যাচ্ছি এখন, because I got to go for দিন, can come back anytime again, because he needs to do something. Probably his mom doesn't allow him to do that. So that's why I am the scapegoat. He always, I mean, does his things by me. So, or I mean, at the presence of me. So আমি এতটুকু আপনাদেরকে বলি যে ফজু পাগলা রাজনীতিবিদ, এই নতুন প্রজন্মের রাজনীতিবিদ হওয়ার যোগ্য না। Do not support him. আমি আপনাদেরকে অনুরোধ করব। এই লোক হচ্ছে আমাদের রাজনীতির জন্য একটা ক্যান্সার, একটা poison. Please guys, do not vote for him, do not support him. উনি রাজনীতিবিদের কোনো ধারে কাছেও নাই। আপনাকে বলি, যে লোকের ভিতর মানে মুখ থেকে 6 মাসে একদিন সুশাসন শব্দটা আসে না, আপনি আমাকে দেখান ফজু পাগলা সুশাসন নিয়ে কবে বক্তব্য দিয়েছে লাস্টে, কবে দিয়েছে? কেউ আছেন এখানে দেখাতে পারবেন লাস্ট কবে সে সুশাসন নিয়ে বক্তব্য দিয়েছে? আমার এম রহমান মাসুমের ইনবক্স করবেন আপনারা, আমি এটা কারেক্ট করবো আগামীকালকে এসে, যদি আপনারা দেখাতে পারেন। সুশাসন, গণতান্ত্রিক অধিকার, প্রকৃত প্রগ্রেসিভ রাজনীতি যারা করবে না, এদেরকে আপনি ভোট দিবেন না। সে কোন মানুষের সন্তান, I don't care. Mamdani কোনো রাজনীতিবিদের সন্তান না, মামদানি কোনো বিলিয়নিয়ারদের সন্তান না, মামদানি কোনো কনজারভেটিভ ডেমোক্রেটিক সেনেটর, কংগ্রেসম্যান, গভর্নরের সন্তান না। বাট উনি ভোট পেয়েছে, নির্বাচন করেছে পরিবর্তন আনার জন্য। সুতরাং আপনারা, তার বাপ এমপি ছিল, কার মেয়ে কি ছিল, তার বাপ বঙ্গবন্ধুর সৈনিক ছিল, don't even give a shit about that. You concentrate on people's qualification, what he wants to do, what kind of individual he is. I mean, assess his characteristics and then go for him, vote for him. আপনি যদি আবার যদি একই অবস্থা পড়ে থাকেন, লেডিস এন্ড জেন্টলম্যান, আপনাদের কোনো পরিবর্তন হচ্ছে না, আমি গ্যারান্টি দিলাম। আজকে আমি বলে যাই আপনাদেরকে, মামদানি এবং প্রেসিডেন্ট ট্রাম্পের এই মিটিং থেকে শিক্ষা এটাই যে জনগণের অধিকার, জনগণের ওয়েলবিং বা কল্যাণ, welfare above politics and above everything, above personal, আমি যদি বলি disagreement or personal rhetorics or political, আমি যদি বলি disturbances, this is what proved by President Trump and Mamdani. Therefore, from that meeting, President Trump won undoubtedly. Second thing হলো, আমি আপনাদেরকে বলি বন্দর ব্যবস্থাপনা। আমি চাই আপনারা কঠিন হন। আমি আজকে কিছু কটু কথা বলেছি আমার মানে সোশ্যাল মিডিয়া, আমার ফেসবুকে একটা লাইভ করেছি, সেখানে বিশ্বাস করেন ভাই, নীরব বিপ্লবের অপেক্ষায় বাংলাদেশ। ভালো মানুষ ভোট পাক, সন্ত্রাসী, ব্যর্থ রাজনীতি, বাংলাদেশের প্রতিষ্ঠানকে জিম্মি করার রাজনীতি, দেশের মানুষকে জিম্মি করার রাজনীতি, একটা দেশের তাবেদারি করার রাজনীতি, রাজনীতিবিদরা নিপাত যাক এবং বাংলাদেশের মানুষ, বাংলাদেশের রাজনীতি, নতুন প্রজন্মের কল্যাণের রাজনীতি মানে মুক্তি পাক এবং সেটা প্রতিষ্ঠিত হোক। আমি আবার বলছি, এই 27, 54 বছরের ব্যর্থ রাজনৈতিক ব্যবস্থা চ্যালেঞ্জ করে যাচ্ছি আজকে, চ্যালেঞ্জ করে গেলাম আজকে এই সময়ে এসে, যে ব্যর্থ যে রাজনীতি 54 বছর ধরে চলে আসছে, একই ধারাতে যারা বিশ্বাস করেন, বাংলাদেশে যদি কোনো পরিবর্তন আনতে পারেন, মালিবাগে মুড়ে আমার ফাঁসি দিন আপনারা। আমি আপনাকে আজকে লিখিত দিব, প্রয়োজন যদি চান আপনারা। এরা আনতে পারবে না। নতুনত্বের খোঁজ করুন। এবং ডক্টর ইউনূসকে আপনাকে বলে যেতে চাই, শুধু বন্দর নয়, প্রতিটা বন্দর সব বাধা বিপত্তি উপেক্ষা করে, এয়ারপোর্ট, বাংলাদেশ বিমান, রেলওয়ে, প্রতিটা জিনিস আপনি বিদেশি ম্যানেজমেন্ট এবং বিদেশিদের হাতে তুলে দিয়ে যান কমসে কম 5 বছরের জন্য। সাথে আমাদের লোককে ক্যাপাসিটি বিল্ডিং এবং ট্রেনিং করবে তারা। আপনি একটা পর্যায়ে তখন কি হবে, এই যে চান্দাবাজি, এই যে সিন্ডিকেট বাণিজ্য, এই যে দুর্নীতি, এটার একটা কি হবে, তার একটা ব্লান্ডার সৃষ্টি হবে এই জায়গাতে, অর্থাৎ একটা জায়গাতে বন্ধ হবে। একটা যে ধারাবাহিক প্রক্রিয়া যে শুরু হয়েছে, এখানে সবাই খেতে চায়, এটা বন্ধ হবে। এখান থেকে মানুষের সাইকোলজি পরিবর্তন হবে, নতুন করে আমরা শুরু করতে পারবো। কিন্তু গতানুগতিক ধারায় যদি একইভাবে চলে, এখানে কোনো পরিবর্তন আসবে না, আমি গ্যারান্টি দিতে পারি, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আমি আবার বলি, বন্দর বিদেশিদের হাতে দেওয়ার নামে স্লোগান দিয়ে প্রপাগান্ডা যারা ছড়ায় এবং এটা নিয়ে কথা বলে আন্দোলন করে, এরা বাংলাদেশের মানুষের শত্রু, নাম্বার ওয়ান শত্রু। এদের বিষয়ে রুখে দাঁড়াবেন, এদের বিরুদ্ধে প্রতিবাদ করবেন, এদের কাউকে ভোট দিবেন না। এটা আমি আপনাদেরকে অনুরোধ করে গেলাম। কারণ আমি উদাহরণ দিয়েছি প্রথমেই যে পৃথিবীর বিভিন্ন দেশ, যে দেশগুলা ইভেন যে মুসলমানদেরকে মানে বলতে গেলে এক ধরনের যুদ্ধে লিপ্ত যারা, তারাও মুসলিম দেশের কোম্পানিকে নিয়ে তার বন্দর রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব দিয়েছে। ওয়াই? এই প্রশ্নটার উত্তর যদি আমাকে কেউ দিতে পারেন, মানে লাইভে এসে বা আমাকে মেনশন করে, আমি আপনাদের সাথে ডিবেট করতে রাজি আছি। কিন্তু আপনারা জানেন না পৃথিবীটা কিভাবে চলছে। এই মূর্খতা আর দেশদ্রোহিতা, আমি আবার বলছি, যারা বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে এবং এই বাংলাদেশের অর্থনীতির এই অপার সম্ভাবনাকে ফিক্স করতে দেয় না এবং এখানে বাধা সৃষ্টি করে বিদেশিদের হাতে দেওয়ার নামে, এরা দেশদ্রোহী, এরা বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়ন বিরোধী, এরা আমাদের জাতীয় শত্রু, শুধু আপনার জন্য নয়, আপনার ভবিষ্যৎ প্রজন্মের শত্রু, লেডিস এন্ড জেন্টলম্যান।